নমস্কার বন্ধুরা, বৃষ্টি পর্ব শেষ, প্রায় দুদিন হয়ে গেল। এত তাপমাত্রা বাড়ছে, খুব কষ্টদায়ক, ভীষণ কষ্টদায়ক। তো যাই হোক, এবার আস্তে আস্তে আমাদের শীতের প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, প্রস্তুতি তো চলছেই, গত দু মাস থেকে প্রস্তুতি চলছে। কি প্রস্তুতি? হ্যাঁ, গত ভিডিওতে তোমাদের দেখিয়েছি বাগান বিলাস গাছের পরিচর্যা কিভাবে করতে হয়। তারপরে আজকে তোমাদের দেখাতে চলেছি চন্দ্রমল্লিকা। দর্শক বন্ধুরা চাইছে যে শীতের কিছু ভিডিও দিতে, তাই তাদের অনুরোধেই এই ভিডিও। তো চলো কেমন আছে গাছগুলো দেখায়। কত বছরের গাছ, এগুলোকে বলে মাদার গাছ। তো এই গাছগুলো থেকেই আমি কিছু চারা করেছিলাম প্রায় তিনবার, তিনবারের বার অবশেষে সাকসেস হয়েছে। তাছাড়াও আমি শ্যামনগরের জামালদার কাছ থেকে বারোটা বারোটা না চোদ্দোটা গাছ নিয়ে এসেছিলাম, একটি মাত্র বেঁচেছে। আর বহরমপুর থেকে নিয়ে এসেছিলাম বারোটা, তার মধ্যে কয়েকটা বেঁচেছে, দেখাবো তোমাদের। এগুলোকে বলে মাদার গাছ। দর্শক বন্ধু, অনেকে তোমরা জানো না, বিশেষ করে আমার গ্রামের যে দর্শক বন্ধুরা আছো, তারা কি করো, এই মাদার গাছগুলোকেই একদম লম্বা করে তুলে ধরো, দিয়ে বিশাল বড় বড় ডান্টি হয়ে যায়, দিয়ে দেখতে বড় বাজে লাগে। তাই আমি বলবো, অনুরোধ করব, তোমরা এখন কি করবে, এই কচি কচি ডালগুলো, এই এই দেখো আমি করেছিলাম এরকম সাদা গ্লাস নিয়ে আসবে, নিয়ে এসে নিচে ছিদ্র করবে, পরিষ্কার বালি নেবে, তার মধ্যে নিম পাতা জল বয়েল করে ঢেলে দেবে, একদম ঢেলে দেবে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ঠান্ডা করে রেখে দেবে। দিয়ে কয়েকদিন পর কি করবে, একদম পঁচাত্তর ভাগ বালি দেবে। এখান থেকে একটা করে কাণ্ড ছিঁড়বে। কতটা ছিঁড়বে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ছিঁড়বে। আমার প্রায় চারবার ছেঁড়া হয়ে গেছে, তাও বড় বড় হয়ে গেছে। কাটতে কেমন লাগছে, তাও কাটছি তোমাদের জন্য আজকে। এই দেখো, বেশ শক্ত হয়ে গেছে, বাপরে। এই দেখো, এইভাবে কাটবে, কেটে নিচে যে পাতাগুলো আছে এই পাতাগুলোকে কি করবে, জাস্ট এগুলোকে ছাড়িয়ে নেবে, নিয়ে ওই গ্লাসের মধ্যে রোপণ করে দেবে। এই যে গ্লাস দেখতে পাচ্ছ, এটাকে এক কাজ করবে, একটা পেন্সিল দিয়ে ছিদ্র করে নেবে, তাহলে সুবিধা হবে, বুঝলে তো। দিয়ে এইভাবে জাস্ট রোপণ করে দেবে, বেশি না, মাত্র পনেরো দিনের মধ্যে তোমার গাছ হয়ে যাবে। সেই গাছগুলোকে কি করবে, ছাওয়াতে রেখে দেবে, মাঝে মাঝে একটু করে জল দেবে, ব্যাস। পনেরো দিন পর তুমি কি করবে, চার ইঞ্চি টব তো সকলের আছে, চার ইঞ্চি টবে বসাবে। সে বসাবে একদম সাধারণ মাটির সঙ্গে পাতা পচা সার বা সবজির খোসা শুকনো মিশিয়ে বসিয়ে দেবে, আর কিছু লাগবে না। তারপরে কি করবে অবশ্যই আসছি, একটু ওয়েট করো। মানে চারা তৈরি করেছিলাম প্রথম পর্ব, তারপরে এগুলোকে এ দেখো টবে বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি চার ইঞ্চিতে বসাতে হয়, যেহেতু আমার চার নেই তাই আমি ছয় আটে বসিয়ে দিয়েছি। দর্শক বন্ধু, এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কি খাবার দেবে সব আসছি সব আসছি, একটু ওয়েট করো। তারপরে কি করবে সব জাস্ট এগুলো একটু দেখে নাও। এবার চলো ওপরের গাছগুলো কেমন দেখতে হয়েছে আগে বলি, তারপর তোমাদের খাবারের কথা বলবো। তো আমি নিয়ে এসেছিলাম বহরমপুর থেকে, আর একটি মাত্র গাছ বেঁচেছে, সেটা জামালদার একটি মাত্র গাছ। তো যাই হোক দর্শক বন্ধু, এটা আমি প্রথমে তো গ্লাস থেকে তুলেছি, তুলে রোপণ করেছিলাম, সেটা তো নিচে দেখালাম। আর এটা আমি জাস্ট মা লক্ষ্মী নার্সারি থেকে কিনে নিয়ে এসে আমি কি করেছি, এটা আট ইঞ্চি আট ইঞ্চি পলিব্যাগ, এই পলিব্যাগটাকে একদম অর্ধেক করে নিয়েছি, তাহলে কত হলো চার ইঞ্চি। সেই চার ইঞ্চির মধ্যে কিছুটা মাটি দিয়েছি। কি মাটি দিয়েছি? এই যে বললাম যে সবজির খোসা পাতা দিয়ে যে মাটিটা আমি বানিয়েছিলাম ছ মাস আগে, সেই মাটিতেই রোপণ করেছিলাম। গাছগুলো দেখতে কেমন হয়েছে। তারপরে কি করেছি, তারপরে দুবার কেটে দিয়েছি, দুবার দুবার অগ্রভাগ কেটে দেওয়ার মোটামুটি এক একটা ডালে পাঁচটা করে এসেছে, তাও পাঁচটা ছটা করে। এই জাস্ট এই হচ্ছে রূপ। এবার কি খেতে দেব? হ্যাঁ অবশ্যই এবার খাওয়া শুরু করব। কি খাবার দেব বলবো তোমাদের, কি খাবার দেব। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো, কারণ আমি যতটা পারছি তোমাদের, আমার যতটা গাছের যে একটা যত্ন বা আমি কি পরিচর্যা করছি, কিভাবে কি আপডেট দিচ্ছি, জাস্ট কারেন্ট কারেন্ট মানে আপডেট, মানে কখন কি করতে হবে, কোন গাছ মাটি তৈরি করতে হবে, কোন গাছ লাগাতে হবে, সেইটাই নিয়েই আমার ভিডিও চলছে। তার সঙ্গে তো বাইরের ভিডিও আমি দিচ্ছি, দেখতে থাকো, অবশ্যই পাশে থেকো, এটা আমার আবদার রইল। দর্শক বন্ধু, আমরা চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে দিতে পারি। তো যেহেতু আমার আট ইঞ্চি পলিব্যাগ, আমি কি করব, একটা মিডিয়া তৈরি করব। সেই মিডিয়াটা হচ্ছে, আমি যদি দশটা টব সাধারণ মাটি নিই, বা আমি যে পাতা পচা সার দিয়ে মাটি করেছি তার মধ্যে তিন ভাগ, মানে দশ ভাগের দশ টবের মধ্যে হচ্ছে সাত টব মাটি আর তিন টব হচ্ছে পচা মানে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মিক্সড করতে হবে। মিক্সড করে প্রত্যেকটা আট ইঞ্চি টবে মাটিগুলো দিতে হবে, দিয়ে জাস্ট আমাকে নতুন করে আবার বসাতে হবে। এবার বসানোর মোটামুটি সাত দিন পর আমাকে খাবার শুরু করতে হবে। কি খাবার দেব? অবশ্যই বলছি কি খাবার দেব। বারো একষট্টি শূন্য পরপর তিন দিন দিতে হবে। বারো একষট্টি শূন্য পরপর তিন দিন দেওয়ার পর তারপরে দিতে হবে দশ ছাব্বিশ। দশ ছাব্বিশ মোটামুটি আমাকে দুদিন অন্তর দুদিন অন্তর আমাকে দশ ছাব্বিশ দিতে হবে। আর বারো একষট্টি শূন্য কতটা দেব? এক লিটার জলে দুই গ্রাম গুলে দিয়ে দিতে হবে। স্প্রে করতে পারো, গোড়াতেও দিতে পারো। আর দশ ছাব্বিশ ছাব্বিশ ও তাই কিছুটা অল্প করে চার এক চামচ চা চামচের এক ভাগে, মানে একটা পূর্ণ চা চামচের চার ভাগ করে এক ভাগ করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে? বন্ধ করে দিতে হবে। তারপরে আস্তে আস্তে আমাদেরকে নাইট্রোজেন জাতীয় সার দিতে হবে। তা নাইট্রোজেন জাতীয় সার আমরা ঘরোয়াভাবে কি দেব? সেটা আমরা দিতে পারি খোল ভেজানো জল। খোল ভেজানো জল কতটা খোল ভেজাতে হবে? মোটামুটি দশ লিটার জলে একশো মোটামুটি ভিজাতে হবে। ভেজিয়ে প্রায় চার পাঁচ দিন রেখে দিয়ে এটাকে সেকে নিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপরে সেটাকে কি করতে হবে, আরও দশ লিটার জল মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় মোটামুটি দুশো মিলিলিটার করে দিয়ে দিতে হবে। এই হলো। এবার দর্শক বন্ধু, অবশ্যই পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড দিতে হবে। কি ফাঙ্গিসাইড দেবো? যার কাছে যা আছে, ব্যাভিস্টিন থাকুক বা সাপ থাকুক, এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দিতে হবে। কখন দেবে? সকালের দিকে করে দেবে। আর সন্ধ্যার সময় অবশ্যই পনেরো দিন অন্তর একটা ইনসেকটিসাইড, সেটা কাকা সম্পূর্ণ জৈব, দেড় এম এল এক লিটার জলে গুলে স্প্রে করে দেবে। জাস্ট এই হচ্ছে পরিচর্যা, আর কিছু না। অবশ্যই এটাকে এমন জায়গায় রাখবে যাতে বৃষ্টির জল না পড়ে। বৃষ্টির জল পড়লে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। এটা কি সেটা বুঝতে হবে দর্শক বন্ধু, পিঞ্চিং। আর অবশ্যই যে পাতাগুলো এই যে এই যে এই এগুলো অবশ্যই তুলে ফেলে দেবে। পিঞ্চিং কথার অর্থ হচ্ছে কেটে বাদ দেওয়া। এই যে দেখতে পাচ্ছ, আমি কাটার পর দুটো করে চারটে করে পাতা বেরিয়ে গেছে। অনেকে অনেকটা কাটে, আবার অনেকে দুটো করে পাতা কাটে। আবার পিঞ্চিংটা করতে হবে জাস্ট সমতল, মানে লেভেলটা যেন এক থাকে, এটাই হচ্ছে পিঞ্চিং। আর এই এই অবস্থায় এবার আমরা কি করব, মোটামুটি অব কাঠি কীভাবে দেবে সেটা তো বলছি। পিঞ্চিং করলে কি হবে বলো তো, ক্রমাগত শাখা বেরোবে, আর যত শাখা বেরোবে তত আমরা ফুল পাবো। এক কথায় গাছে বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্যই এগুলো আমার। আমি দেখেছি যে একটা ডান্টি ফুল গাছ অনেকে কিনে নিয়ে আসে, তারা তো জানে না এই পদ্ধতিগুলো, জাস্ট আমরা শিখেছি তাই তোমাদের শেয়ার করলাম, তোমরাও করো, তোমাদেরও প্রচুর পরিমাণে ফুল আসবে। সব রকম পরিচর্যা তোমাদের বলা হলো। এরপরে যেটা বলবো যে কতদিন অন্তর আমাদের পাতা ছাঁটতে হবে। অবশ্যই যখনই দুটো কাটার পর চারটে পাতা বেরোবে, অবশ্যই চারটে পাতা কেটে দেবে। এভাবে কাটতে কাটতে যখন খুব ঝাড় হবে তখন কি করবে, চারটে কাঠি নেবে, সেটা পাটকাঠি হোক বা কঞ্চি হোক বা বাঁশের কোনো বাখারি হোক, দিয়ে সেটিং করে দেবে, যাতে ডালগুলো ভীষণই নরম, ভেঙে না যায়। এই হলো পদ্ধতি। দর্শক বন্ধু, পরপর আপডেট তো তোমাদের দেব, যতটা আমি এগিয়েছি ঠিক ততটাই তোমাদেরকে শেয়ার করলাম আজকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তখন তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।